কার্টুন ki duniya নতুন একটা স্টোরি নিয়ে আমি চলে এসেছি। আজ রাত বারোটায় ছেলে আর বাবার কথোপকথন, তো চলো শুনে নেওয়া যাক। ছেলে বলছে, বাবা ভয় পেও না বাবা, আমি তো আছি তোমার সঙ্গে, সব সময় আছি। বাবা ছেলের কথা শুনে একটু চমকে উঠে বলল, নীল, তুই এরকম ধরনের কথা বলছিস কেন বাবা? নীল বলল, আমার ভয় লাগছে না বাবা, তুমি ভয় পাচ্ছ তো, লিফটটা বন্ধ হয়ে গেছে, তাই আমি তোমাকে সাহস দেওয়ার চেষ্টা করছি। তখন বাবা বলল, এসব তুই কি বলছিস বাবা নীল, আমি ভয় পাচ্ছি সেখানে তুই ভয় পাচ্ছিস না? না বাবা, আমি একদম ভয় পাচ্ছি না, কারণ আমরা এই লিফটের মধ্যে অনেক আগে মারা গেছি, আমরা তো এখন জ্যান্ত মানুষ নই, তাই আমার ভয় করছে না বাবা। একদিন তোমার মনে নেই, একদিন রাতে আমরা এই লিফটে করে বাড়ি ফিরছিলাম, তখন এই লিফটটা হঠাৎ বন্ধ হয়ে গেল এবং আগুন জ্বলে উঠল, সঙ্গে চারিদিকে ধোঁয়ায় অন্ধকারে আমাদের নিঃশ্বাস বন্ধ হয়ে এলো, তারপর আমরা মারা গেলাম। এখন আমরা এখানেই থাকি বাবা, এটা তো আমাদের বাড়ি, আমরা কেন ভয় পাবো? আমি তুমি আর আমি দুজনেই তো এখানে থাকি। বাবা একটু কাপা গলায় ভয় পেয়ে বলল, সত্যিই নীল? চলো বাবা, বাইরে দেখো অনেক লোক দাঁড়িয়ে আছে, ওরা যারা এই লিফটের ভেতর আসবে তারা সবাই আমাদের দেখতে পাবে, আর আমরা তাদেরই দেখা দিই যারা এই লিফটের মধ্যে আসে। তো চলো বাবা, বাইরে অনেক লোক দাঁড়িয়ে আছে, আমরা ওদের দেখা দিয়ে আসি। গল্পটি কেমন লাগলো জানাতে ভুলবে না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবে, সঙ্গে বেল আইকনটি ওপেন করে দেবে যাতে নোটিফিকেশানের মাধ্যমে তোমাদের কাছে পৌঁছে যায় আমার চ্যানেলের নিউ স্টোরি যেগুলো আমি পোস্ট করব। বেল আইকনটি ওপেন করতে ভুলো না কিন্তু। তো অবশ্যই একটা কমেন্ট সেকশানে জানিও তোমাদের কেমন লাগলো। আজকে এই পর্যন্ত, আসছি নতুন একটা স্টোরি নিয়ে। হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা সবাইকে, ভালো থাকো, শুভরাত্রি, টাটা।